সোমা এই ঘোষ বাড়িতে বিয়ে হয়ে আসা অবধি ওর ননদ রমাকে সব সময় কাছে পেয়েছে। রমা সোমার সমবয়সী নয়, বয়সে বড় হলেও সম্মানে কিন্তু ছোট। বিয়ের আগে ওর সাথে সোমার কোনো পরিচয় হয়নি, তবে মায়ের কাছে শুনেছিল ওর একটা ননদ আছে, সে সাত্যকি, মানে সোমার বরের থেকে ছোট। আসলে সাত্যকিরা তিন ভাই বোন। সাত্যকির দিদি মিনার বিয়ে হয়ে গেছে। এই ঘোষ বাড়িতে সোমা বিয়ে হয়ে আসা থেকেই দেখেছে ওরা চারজন, মানে ওরা স্বামী স্ত্রী, ননদ আর বিধবা অসুস্থ শাশুড়ি মা। ওরা চারজন হলেও মাঝে মধ্যে ওর একমাত্র পিসি শাশুড়ি চারুলতার আগমন ঘটে, আর উনি একবার এলে ফিরে যেতে বেশ সময় নেন। উনি বিধবা আর নিঃসন্তান, তাই দাদার ছেলে মেয়েদের উপর উনার টান একটু বেশি। উনি এলেই বাড়ির সবাই তটস্থ হয়ে থাকে, এই বুঝি পান থেকে চুন খসল। আর উনি চিৎকার করে পিন ফোটানোর মতো কথা বলে বিদ্ধ করে ছাড়েন। শাশুড়ি মা অসুস্থ, কিন্তু উনিও বিছানা ছেড়ে উঠে পড়েন উনার বড় ননদ মানে বড় দিদি এলে। বড় দিদি বললেও আসলে উনি সাত্যকির বাবার চেয়ে ছোট। চারুলতা দেবী উনার নিজের ননদ। সাত্যকির পিসিমণি একমাত্র ভাইপোর বিয়েতে আসতে পারেননি, কারণ তখন উনি তীর্থ করতে হরিদ্বারে গিয়েছিলেন। হরিদ্বার থেকে ফিরেই তাই চলে এসেছেন ভাইপো বউকে দেখতে আর আশীর্বাদ করতে। উনি আসবেন শুনেই বাড়ির সবাই বেশ ভয়েই আছে। সোমাকে ওর শাশুড়ি মা বলে দিয়েছেন উনি খুব পিটপিটে আর মুখোরা ধরনের, যদি কিছু উল্টোপাল্টা বলেন তাহলে যেন রাগ না করে। আসলে উনি রাগী হলেও মনটা খুব ভালো। রমা কিন্তু বলে দিয়েছে, শোন বৌদি, তোর কোনো চিন্তা নেই আর ভয়ও পেতে হবে না, আমি তোর সাথে আছি। যথা সময়ে সোমার পিসি শাশুড়ি এসে হাজির। এসেই আগে বাথরুমে ঢুকেছেন। উনার গরম জল, গামছা সব ঠিকঠাক করে দেওয়া হয়েছে। স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুর ঘরে ঢুকে আগে পুজো করে নেন, পরে সাত্যকিকে ডাকেন। উনি ওকে বাবু বলেই ডাকেন। কিরে বাবু, তোর কি এখনো আমার সাথে দেখা করার সময় হয়নি? নাকি বিয়ে করে নতুন হাত পা গজিয়েছে? নতুন বউয়ের খবর কি? উনাকে কি হাতে পায়ে ধরে কাছে এনে আলাপ করতে হবে? বড়দের প্রণাম করতে হয় সেটা কি বাপ মা শেখায়নি? সোমার শাশুড়ি মা বলেন, না গো বড় বৌদি, বউ আমার খুব ভালো, তোমার খাবারের ব্যবস্থা করছে কি না তাই আসতে দেরি হচ্ছে, বলেই ডাকেন সোমাকে। সোমা এক গলা ঘোমটা দিয়ে হাতে চায়ের কাপ আর বিস্কুটের কৌটো নিয়ে আসতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে আর কি। নিজেকে সামলাতে গিয়ে কিছুটা চা ছলকে পড়ে যায় প্লেটে আর ঘোমটা যায় খুলে। উনি এই প্রথম সোমার মুখ দেখছেন। ওর দিকে তাকিয়েই সোমার শাশুড়ির উদ্দেশ্যে বলেন, তা হ্যাঁ গো বৌদি, এমন বাচাল ধিঙ্গি মেয়ে জোটালে কোথা থেকে? হাঁটতে গিয়ে পায়ের আওয়াজ হচ্ছে, হাত থেকে জিনিস ফেলছে, তা তুমি দেখে শুনে আনলে নাকি বাবু? সোমার শাশুড়ি মা কথার উত্তর দেওয়ার আগেই রমা বলে ওঠে, তা তোমার দেখে কি মনে হচ্ছে, কে দেখে এনেছে? জবা দেবী মায়ের দিকে চোখ টিপে কথা বলতে বারণ করেন। উনি জানেন রমা একদম টেরাবেঁকা কথা পছন্দ করে না, আর তার জন্য পিসির সাথে ওর একদম বনিবনা হয় না। চারুলতা বলেন, চুপ কর ছুরি, তোর থেকে কি কিছু আমি জানতে চেয়েছি? ঠিক সেই সময়ে সাত্যকি মানে উনার বাবু এসে পিসিকে প্রণাম না করলে কেসটা আরও জটিল হয়ে উঠত। সাত্যকি উনাকে প্রণাম করে ওঠার পরেই সোমা উনাকে প্রণাম করে। উনি ওদের দুজনকে আশীর্বাদ করে বলেন, তোমরা সুখী হও, সুখে শান্তিতে ঘর সংসার করো, বলেই নিজের সাথে থাকা একটা কাপড়ের ব্যাগ থেকে একটা গয়নার বাক্স বের করে সোমার হাতে দিয়ে বলেন, খুলে দেখ বউ, পছন্দ হলো কি না। এটা আমি অনেক দিন আগে থেকেই বাবুর বউয়ের জন্য রেখে দিয়েছিলাম। পরে সেই ব্যাগ থেকেই আরও একটা ছোট্ট বাক্স বের করে সাত্যকির হাতে দিয়ে বলেন, ধর রে ছোঁড়া, এটা তোর জন্য।
এটা তোদের পিসমশাইয়ের জিনিস, খুব যত্ন করে রাখিস। পরে দেখা তো দেখি তোর আঙুলে কেমন লাগে। সোমাকে উনি একটা খুব সুন্দর নেকলেস দিয়েছেন আর বাবুকে আংটি। দুজনেই নিজেদের উপহার পরে উনাকে দেখায়। দুপুরে উনি খেতে বসেছেন একদম আলাদা করে। আসলে উনি নিরামিষাশী, আমিষের ছোঁয়া খান না। সোমা খুব সাবধানেই রান্না করেছে আর রমা ওকে সাহায্য করেছে। সোমার রান্না উনার ভালো লেগেছে, তাই খুব একটা কিছু বলেননি। তবে আলু পোস্তটা খেয়ে খুব ঝাল লেগেছে, তাই বলে ওঠেন, এটা বুঝি ওই বর খেদানো মুখপুরিটা রান্না করেছে, তাই এত ঝাল দিয়েছে। এই কথা শুনে রমা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। সোমা কিছুই বুঝতে পারে না বর খেদানো মানে কি। ও পিসিমণির কাছ ছেড়ে যেতেও পারছে না, তাতে যদি উনি রাগ করে খাবার ফেলে উঠে যান তাই। পিসিমণির কথাটা কেবল কানে বাজছে, আর বাজবে নাই বা কেন? সোমার বিয়ের সময় সোমার মাসতুতো দাদা সোমাকে কানে কানে বলে দিয়েছিল, তোর ওই সুন্দরী ননদের সাথে আমাকে আলাপ করিয়ে দিস, ওকে আমার খুব পছন্দ, জিজ্ঞেস করিস আমাকে বিয়ে করবে কিনা। এখন যদি উনি খেয়ে দেয়ে উঠেই বাথরুমে যান ভাত খাওয়া কাপড় কাচতে, তারপর কাঁচা কাপড় পরে পান চিবোতে চিবোতে বাকি সবার খাওয়া দাওয়ার তদারকি করেন। রমাকে অনেক বুঝিয়ে খেতে বসানো হয়েছে। সোমা, রমা আর জবাদেবী একসাথে খেতে বসেছেন। সোমা খাবার মুখে তুলতে গিয়ে মুখ থেকে একটু ভাত মেঝেতে পড়ে যেতেই চারুলতা দেবী বলে ওঠেন, এ কি রে নতুন বউ, তোর চালচলন তো মোটে ভালো নয়, অলক্ষীর মতো। মুখ থেকে খাবার কাদের পড়ে জানিস? যারা অলক। কথা শেষ করার আগেই রমা বলে ওঠে, তোমারও তো কথা বলতে বলতে মুখ দিয়ে থুতু ছিটিয়ে পড়ে, তাহলে তুমি কি খুব লক্ষ্মী? উনি কটমট করে রমার দিকে তাকিয়ে বলেন, চুপ কর মুখপুরি, এমন ট্যাকটেকে কথার জন্য তো বর তাড়িয়ে দিয়েছে, তোর লজ্জা করে না? আমার কথা শুনে যদি বড় হতিস তাহলে আজ এমন দিন তোকে দেখতে হতো। দেখ তোর দিদিকে কি সুন্দর স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি নিয়ে সুখে সংসার করছে। রমা বলে, তোমার কোনো দোষ ধরা যাবে না, আগে নিজে ঠিক হও, পরে সবাইকে শাসন করো। একবারও কি ভেবে দেখেছ তোমার এমন কথাই বৌদির মনে কষ্ট হতে পারে? ও তো আমাদের বাড়িতে নতুন, একটা আলাদা পরিবার থেকে এসে অন্য সব কিছু মানিয়ে নিতে তো সময় দেবে। এবারে চারুলতা দেবী বেশি দিন থাকেননি, কারণ উনি আবার কেদারনাথে তীর্থ করতে যাবেন, তাই দুদিন থেকেই চলে গেছেন। সোমা কিছুতেই বুঝতে পারছে না রমার ব্যাপারে। রাতে সাত্যকির কাছে রমার ব্যাপারে জানতে চায়, আর পিসিমণি যেসব কথা বলেছিলেন সেগুলোও বলে। সাত্যকি বলে, হ্যাঁ, রমা নিজের পছন্দ করা ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, কিন্তু কয়েকদিন বাদে বুঝতে পারে সৌমেন ভালো নয়, ওর অন্য মতলব আছে। মা ওর বিয়ের জন্য যেসব গয়না গড়িয়ে রেখেছিল সেগুলো সব নিয়েই গিয়েছিল, সৌমেন সেগুলো কৌশল করে হাতিয়ে নিয়ে নেয়। রমা একদিন দেখে একজন সন্ডামার্কা লোকের সাথে সৌমেন চুপি চুপি কথা বলছে। ওর সন্দেহ হয়, তাই লুকিয়ে কথা শুনে জানতে পারে ওকে ওই লোকটার কাছে কয়েক লাখ টাকায় বিক্রি করে দিচ্ছে। পরের দিন রাতে ওকে নিতে আসবে। রমা সব জানে, বুঝতে না দিয়ে সেই রাতেই ওখান থেকে পালিয়ে আসে। বেশ কিছুদিন রমা খুবই ঘোরের মধ্যে ছিল, একবার তো আত্মহত্যা করতেও গিয়েছিল। সোমা রমার কথা শুনে কেঁদে ফেলে। সাত্যকিকে বলে, ঘটনাটা ঘটেছিল কবে? সাত্যকি বলে, আজ থেকে 10 বছর আগে। তখন রমা সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা কল সেন্টারে কাজ করছে, আর ওইখানেই সৌমেনের সাথে আলাপ। সৌমেনও ওখানে চাকরি করত। সোমা বলে, এতদিন হয়ে গেল, তোমরা ওর আবার বিয়ের ব্যবস্থা করনি কেন? সাত্যকি বলে, কে বিয়ে করবে? সোমা বলে, আমি ব্যবস্থা করব। সোমা নিজের মাসতুতো দাদার সাথে রমার বিয়ের ব্যবস্থা করে। দীপ্তেশ রমার সব কথা শুনেও রাজি হয় ওকে বিয়ে করতে। গোধূলি লগ্নে রমা আর দীপ্তেশের বিয়ে হয়ে যায়। রমা শ্বশুরবাড়ি যাওয়ার আগে সোমাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করে। সোমাও চোখের জল ধরে রাখতে পারেনি। ননদ হলেও একজন ভালো মনের বন্ধুকে পর করে দিতে খুব কষ্ট হয় ঠিকই।
কিন্তু ওকে সুখী দেখলে যে অনেক বেশি ভালো লাগবে সোমার। তাই মনে মনে বলে, তুমি ভালো থেকো রমা। কলমে দেবিকা_মিত্র, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।